হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jiboner Rongdhonu র আরেকটি ভিডিওতে স্বাগতম। আমি বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 এবং 1-এ বিগত 1 ঘন্টা যাবত ঘুরতেছি একটা মোবাইল কেনার জন্য। তো এখানে এত ভেরিয়েন্ট, এত ভার্সন, এটা কোথাও গিয়ে একটা সুবিধাজনক পাচ্ছি না। বর্তমানে যেটা খুঁজছি সেটাও মোটামুটি উপরের তলায় আছে, কিন্তু এই তলায় নাই। এই দোকানটা আমি আসছিলাম গতকাল, তো এইখানে গিয়ে একটু জিজ্ঞেস করি যে জিনিসটা তাদের কাছে আছে কিনা। তো ভিউয়ার্স, উপরের তলা যে দোকানে যে দামটা পাইছি, নিচের তলা সেখানে সেই দামটাই পাইছি। আমি ভাবলাম এখানে একটু কম পাবো। এখন চিন্তা করতেছি শরীফুদ্দিনের সাথে এই বিষয়ে একটু আলোচনা করলে কেমন হয়, যে সে যদি আমার এই ব্যাপারে একটা ব্যাকআপ বা সাপোর্ট দিতে পারে। তো ভিউয়ার্স, এখানে অনেক দোকান, এর মধ্যে আমি রেডমির একটা মোবাইল চয়েস করছি। এখন সেই মোবাইলটা এখন আমি যাবো ওই দোকানে, তার সাথে আমার যা মূলামূলি হয়েছে তাতে ক্রেডিট কার্ডের একটা চার্জের বিষয় আছে, এই আর কি। ক্রেডিট কার্ডের চার্জের বিষয়টা না থাকলে আমার জন্য বেটার হতো আর কি। এই সময়টা দোকানে একটু ভিড় আছে, কালকে তো প্রচুর ভিড় ছিল। তো ভিউয়ার্স, এখন বাজে দুপুর 2:30। তো এর মধ্যে বসুন্ধরা এই জায়গাতে তেমন একটা ভিড় আছে, একটু কম আছে আর কি, যেহেতু দুপুর টাইম। আর দুইটা, এটা উপরের তলা, নিচের তলা আবার এর চেয়ে একটু বেশি ভিড় আছে। এখানে একটু ব্র্যান্ড শপ বেশি, আর ওই জায়গায় একটু আনঅফিসিয়াল শোরুম বেশি, এই জন্য ওই দিকটা একটু ভিড় বেশি। তো আমি এখান থেকে একটা দোকান থেকে চয়েস করছি, আমি চিন্তা করতেছি সে জায়গা থেকে কিনে ফেলবো। আর এইদিকে তো আমি কালকে আর একটা কাজে আসছিলাম, সেখানে আমার অনেক এনার্জি গেছে। বেসমেন্টটা সুন্দর, ভিভোর X200 popular একটা সেট, দামও বেশ ভালো। This is the mobile,
এখন হইলো এই হলো কথা।
এই সেই মোবাইল, আর এই হচ্ছে সে ভাই।
আনবক্স করবো?
হ্যাঁ হ্যাঁ, করেন করেন করেন।
আনবক্স করবো গ্রিন কালার।
আমি যেহেতু ভিডিওটা করতেছি, যার কারণে আমি আর আনবক্সটা করলাম না।
হ্যাঁ ওইটাই। একটা ম্যাট দিও তো।
এটা আমি আরো কয়েকটা কালার দেখছিলাম, যাক এটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর কালার, এটাই সুন্দর।
এটা আমি বললাম না, এটা কালার ইনঅ্যাক্টিভ।
পলি আছে একটা না, সলভ।
হ্যাঁ, উপরে একটা পলি আছে।
এইমাত্র মোবাইলটা ওপেন করা হইলো। আর এই হচ্ছে বক্স কন্টেন্ট, ভিতরে কি 45 ওয়াট না, এটা ভালো।
চার্জার। হ্যাঁ, 45।
চার্জারের ওয়াট বেশি থাকলে না ব্যাটারির হায়াত কমে যায়, ওয়াট কম থাকলে আমি খুশি হই।
এটা কথা সত্যি। হ্যাঁ, এটার সাথে একটা মানে সিলিকন একটা কাভার দেওয়া আছে।
ঠিক আছে ভাই, খুশি হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাভারটার কারণে আমার মোবাইলের চেহারাটা দেওয়া যাবে না, এটা স্বচ্ছ কাভার দিলে ভালোই তো।
দেখা যাবে না, রাইট।
যাই হোক, যা দিছে তাই। ও হ্যাঁ, এটা হচ্ছে একটা, হ্যাঁ অফকোর্স সিম তো দিবই, সিম আমার কাছে আছে।
সিম কি দিবেন?
দাঁড়ান ভিউয়ার্স, এখানে এখন সিম লাগানো হচ্ছে।
ভাই কি পেজ আছে নাকি?
পেজ না, একটা ব্লগ আছে। পেজ মানে ইউটিউবে তো আছে।
ও আচ্ছা, সমস্যা নাই, এটা আমাদের এই করে দিয়ে
নাম হচ্ছে Jiboner Rongdhonu.
ম্যানেজার আমাকে দেন, বিগ বস আমাকে।
সিমটাই মাত্র ঢুকানো হলো, এখন
নেট চলে আসবে।
আমার নেট অন করা আছে, মানে নেট কেনা আছে আর কি। ওটা মানে গ্রামীণ আগে পেয়েছে না, স্বাভাবিক।
হ্যাঁ, ওই এয়ারটেলটা মানে টেলিটকটা একটু পাবে তো।
First look, first impression, curve display, কিন্তু টেলিটক তো এখন আসেনি। ক্রস উইটা আছে,
36।
হ্যাঁ ক্রস উইটা রয়েছে। তো ভিউয়ার্স, এই যে ভাইয়ের কাছ থেকে মোবাইলটা কিনে ফেললাম, মোটামুটি বেশ ভালোই দেখলাম। ভাই যেমন বলছে মোবাইলটা চেহারাটাও মনে ভাইয়ের মতো স্মার্ট আছে, হ্যান্ডসাম আছে।
Thank you, আসবেন ভাইয়ের পেজে দেখা
ঠিক আছে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Jiboner Rongdhonu, একটু সাবস্ক্রাইব করে।
Jiboner Rongdhonu.
হ্যাঁ, জি রংধনু না, জীবনের জি আর লেখা, হ্যাঁ জি আর লেখা।
ওকে।
দেখেন এই যে দোকান রাজীব ইলেকট্রনিক্স, যেখান থেকে আমি কিনলাম। আর এই যে ভাই অত্যন্ত সুন্দর ব্যবহার এবং খুব সুন্দরভাবে বুঝায় এবং সহজে বিরক্ত হয় না। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কেনাকাটা শেষ, এখন একটা কেনাকাটা, এখন শরীফুদ্দিনের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে হয়। একটু বেরোতে দেন, দাঁড়ায় থাকলে তো। হ্যাঁ, তো ভিউয়ার্স এখন চলে যেতেছি। মোবাইলটা মাশাআল্লাহ ভালো হয়েছে, আশা করি ভালো হবে। এটা আগে দেখলে এটা 6200 mAh battery, একটু মোটা মনে হয় ওটার থেকে না?
ব্যাটারি বেশি হলে থিকনেসটা একটু মোটা হবে।
এটা আমার অসুবিধা নেই। তো ভিউয়ার্স এখন ওই যে ওটা পরিবর্তন করে এটা নিলাম, এটার ব্যাটারি একটু বেশি।
পিকজেল লেট হইব না, পিকজেল লেট।
এক নম্বরে ইয়ে দেন, টেলিটক দেন, এটা মানে প্লে স্টোরটা ইনস্টল করে দিতে হবে।
তো ভিউয়ার্স, এটার মধ্যে 90 ওয়াটের চার্জার আছে, যার কারণে আমার চার্জ বেশি লাগে। তো ভিউয়ার্স, মোবাইলটা চেঞ্জ করে ফেললাম, এই যে যেটা হইলো যে এখন গিয়ে আবার একটু চেঞ্জ করে আনলাম, এখন বাসায় চলে যাবো আর কি, এলো অবস্থা। তবে এখন এটা ঠিকমতো চেক করা নেই, একটু চেক করতে হবে। বসুন্ধরা মোটামুটি ভরপুরই আছে, সামনে যেহেতু রোজা। তো ভিউয়ার্স, আজকে হাতের ঝিলের ওয়েদার খুবই সুন্দর, একদিকে গুড়ি গুড়ি বৃষ্টি, আরেকদিকে আবার প্রচণ্ড ঠান্ডা বাতাস, আকাশে আবার হালকা মেঘ। এখন 3:30 বাজে, কিন্তু রোদ নাই, ওয়েদারও ঠান্ডা, দেখতেই পারতেছেন হাতির ঝিলের চমৎকার ভিউ। তো ভিউয়ার্স, এখন বাসার দিকে চলে আসছি। This is the mobile. আমি বাসায় গিয়ে এটার অনেকগুলি অ্যাপগুলি ইনস্টল করতে হবে, দেখতে হবে, এই আর কি। তো আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি দিবেন, লাইক করবেন। আশা করি আপনাদের সাপোর্ট আমার অত্যন্ত প্রয়োজন। আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো এবং এর জন্য আপনাদের উৎসাহ দরকার, তো প্লিজ আমাকে উৎসাহ করবেন। আল্লাহ হাফেজ।